Hello, replying to another question. তো উনি কি বলেছেন যে আমার 6 উইকস প্রেগনেন্সি মিসক্যারেজ হয়ে গেছে। এটা একটা ব্যাপার যে অনেকে শুনবেন যে বাচ্চা ধরে কিন্তু টেকে না। উনি যেহেতু বলেছে একটা প্রেগনেন্সি হয়েছে, এরকম একটা প্রেগনেন্সি বিভিন্ন কারণে হতে পারে, দেখা যায় যে হয়তো পরবর্তীতে গিয়ে এটা হচ্ছে না, কিন্তু দুইটা হলে তখন এটা খুবই তখন আরও অনেক ডিপ পরীক্ষা নিরীক্ষা করা লাগে। আর যদি একটা প্রেগনেন্সি এরকম হয় তাহলে আমরা হালকা কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে প্রেগনেন্সি হওয়াই। এই যে যখন একটা বাচ্চা নষ্ট হয়ে গেল তখন সাথে সাথে কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া আবার বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন না। বাচ্চা ধরালেন, পড়ে আবার পড়ে গেল, আবার ধরালেন, আবার পড়ে গেল, এটা তো কোনো রকম সিস্টেম হতে পারে না, তাই না? তাহলে কি করতে হবে, যেমন এই যে 6 উইকসে মানে 1.5 মাসের সময় বাচ্চাটা নষ্ট হয়ে গিয়েছে, তো এখানে কয়েকটা কোয়েশ্চেন আছে, আমরা এত কিছু জানতে পারছি না এখানে, যে বাচ্চার থলিটা এসেছিল নাকি থলির সাথে বাচ্চাটা এসেছিল কিন্তু হার্টবিট আসেনি, এরকম কিনা। যদি শুধু থলি আসে বাচ্চা আসেনি এরকম যদি হয় তখন আমরা বলি ব্লাইটেড ওভাম। আর যদি থলি এসেছিল বাচ্চাও এসেছিল কিন্তু হার্টবিট আসেনি, হ্যাঁ, তখন আমরা, বা ধরেন হার্টবিট এসেছিল একটা সময় গিয়ে স্টপ হয়ে গিয়েছে, হ্যাঁ, যেটা বলছিলাম যে বাচ্চার থলি এসেছে, বাচ্চা এসেছে কিন্তু হার্টবিট আসেনি, তখন আমরা বুঝতে পারি না যে হয়তো হার্টবিট এসেছিল চলে গিয়েছে অথবা হার্টবিট আসেইনি, যাই হোক সেটাকে আমরা মিসড অ্যাবর্শন বলি, মানে অ্যাবর্শন হয়ে বসে আছে, আমরা পরে একটু জানতে পেরেছি। তো যে কোনো কারণেই হোক 3 মাসের আগে যেগুলো অ্যাবর্শন হয় ধরে নেওয়া যায় যে এক হচ্ছে যে বেশিরভাগেরই বাচ্চার কোনো জন্মগত ত্রুটি থাকে, তো এই কারণে অ্যাবর্শন হয়। আর 3 মাসের পরে যেগুলো হয় সেগুলোর কারণটা একটু ভিন্ন থাকে, সেটাতে দেখা যায় ইউটেরাসের সমস্যা, মানে জরায়ুটারই কোনো সমস্যা ছিল। এছাড়াও আবার হচ্ছে যে দুই সময়ই অ্যাবর্শন হওয়ার পেছনে কিছু মেডিকেল ডিজিজ থাকতে পারে, যেমন হয়তো মায়ের প্রেশার, ডায়াবেটিস বা ম্যালনিউট্রিশন বা অ্যানিমিয়া এ ধরনের কোনো সমস্যা ছিল, ঠিক আছে, যেটার কারণে বাচ্চার গ্রোথটা আর হয়নি, ঠিক আছে। তাহলে যখন আমরা এরকম অ্যাবর্শন দেখব তাহলে মায়ের হালকা পাতলা কিছু পরীক্ষা করে দেখতে হয় যে থাইরয়েডটা তার বাড়তি ছিল কিনা, তার সুগারটা বাড়তি ছিল কিনা, ঠিক আছে, তার হচ্ছে যে অ্যানিমিয়া ছিল কিনা, তারপরে হচ্ছে যে তার হার্ট ডিজিজ, হ্যাঁ, বা যে কোনো ধরনের কোনো বড় বড় ডিজিজ ছিল কিনা, বা এমন কোনো মেডিসিন সে খেয়েছে কিনা যেটা বাচ্চার জন্য ক্ষতিকর ছিল। তো এই হিস্ট্রিগুলো আমরা নেই এবং যদি এগুলো কোনোটা ধরা পড়ে সেটার চিকিৎসা করে নিয়ে 2-3 মাস ওই নর্মাল রেখে বডিটা, তারপর আমরা তাকে কনসিভ করতে বলবো। কিন্তু যদি দেখা যায় এগুলো কোনো সমস্যা পেলাম না, ঠিক আছে, তখন কি করতে হবে? তখন আপনার হচ্ছে যে চিন্তা করতে হবে যে জরায়ুটার কোনো সমস্যা ছিল কিনা। যেমন অনেক সময় জরায়ুর মুখটা লুজ থাকে, হ্যাঁ, এইটাকে আমরা বলি সার্ভাইকাল ইনসাফিসিয়েন্সি, মানে জরায়ুটা বাচ্চাটাকে ধরে রাখতে পারছে না। বিশেষ করে যদি দেখা যায় যে অ্যাবর্শনটা হয়েছিল এমনভাবে যে কোনো ব্যথা ছাড়া হুট করে জিনিসটা পড়ে গিয়েছে, তো সেরকম হলে আমরা কিন্তু বুঝতে পারি যে হয়তো তাহলে এটা জরায়ুর মুখটা লুজ ছিল বলে এটা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করি যে বাচ্চা ধরলো, ঠিক আছে, এরপর আমরা অ্যালাউ করি যে বাচ্চাটা হোক, ধরুক, কিছু দূর আগানোর পরে মানে 3 মাস পার হওয়ার পরে আমরা জরায়ুর মুখটা বেঁধে দেই। আগে যেটা করা হতো একটা সুতা দিয়ে বাঁধা হতো। তো এখনকার আধুনিক সব কিছুরই আধুনিক চিকিৎসা এসেছে, দেখা গেছে যে সুতা দিয়ে বাঁধলেও অনেক সময় থাকতে চায় না, হ্যাঁ, সেই মানে পড়েই যায়। এখন নতুন ধরনের একটা টেপ এসেছে, এই টেপটার একটু দাম বেশি, যেমন একটা সুতার দামই এগুলো ভ্যারি করে, অ্যাভারেজে দেখা যায় 13-13.5 হাজার টাকার মতো পড়ে একটা টেপ। এই টেপটা দিয়ে যখন আমরা বেঁধে দিই, এমনি কিন্তু বেঁধে দেওয়া যায় না, অবশ্যই রোগীকে অজ্ঞান দিয়ে বা ব্যথার মানে মেডিসিন দিয়ে তখন হচ্ছে ওই জরায়ুর মুখটা বেঁধে দেওয়া যায় এবং পরের দিন সে চলে যায়। এবং যখন ডেলিভারির টাইম হয় তখন আমরা ওই টেপটা কেটে দিই, তখন নর্মালি বাচ্চা হয়ে যায়। ঠিক আছে, তাহলে অ্যাবর্শনের জন্য আমাদের কজ খুঁজতে হবে আগে। এগুলো তো আমি বললাম জেনারেল কিছু কথাবার্তা। এছাড়াও দেখা যায় যে অনেক সময় কিছু ইমিউনোলজিক্যাল সমস্যা থাকে, যেমন আমরা তখন কিছু অ্যান্টি নিউক্লিয়ার অ্যান্টিবডি, হ্যাঁ, অ্যান্টি ডিএস অ্যান্টিবডি দেখবেন যে আপনাকে করতে দেওয়া হয়েছে। এছাড়া টর্চ অ্যান্টিবডি, মানে এগুলো স্পেশাল কিছু জীবাণু আছে, এগুলো থাকলে অ্যাবর্শনের সম্ভাবনা অনেক বেড়ে যায়। সো মাকে যদি একবার অ্যাবর্শন হয়, মায়ের কিছু পরীক্ষা নিরীক্ষা, কিছু হরমোন পরীক্ষা, কিছু তার জেনারেল পরীক্ষা, তার জরায়ুটার সাইজ, শেপ এবং তার ধরে রাখার ক্যাপাসিটি, এগুলো করে নিয়েই তারপরে প্রেগনেন্সিটা ধরাতে হবে। এবং তখন তাকে একটু সতর্ক থাকতে হবে, যেন তখন আমরা যাতে বাচ্চাটা পড়ে না যায়, ধরলো তো ইউটেরাসটা যেন কন্ট্রাক্ট করতে না থাকে, তখন জরায়ুটাকে ঠান্ডা রাখার জন্য কিছু ইউটেরাইন কুইসেন্ট বলে এগুলোকে, জরায়ুটাকে ঠান্ডা রাখার জন্য কিছু ইনজেকশনস দেই। সেটা আমরা কখনো সপ্তাহে একটা দিই, কখনো বেশি সমস্যা হলে 3 দিন পর পর দিই। মুখে খাওয়ারও কিছু মেডিসিন দিই যেন জরায়ুটা ঠান্ডা থাকে, এবং মাকে একটু রেস্টে থাকতে বলি, ভারী কাজ করবে না।
স্বাভাবিক খাওয়া দাওয়া করবে, একটু নিউট্রিশাস ডায়েট খাবে, একটু প্রোটিন ডায়েট খাবে, এভাবে আর একটু সতর্ক থাকবে, তাহলে দেখা যায় যে একই ঘটনা বারবার ঘটে না। ঠিক আছে? তো এই যে বারবার অ্যাবর্শন হওয়া, এটাকে আমরা বলি রিকারেন্ট প্রেগনেন্সি লস। হ্যাঁ, তো সেটাও দেখা যায় যে আরও কিছু কিছু বাজে ধরনের ভাইরাস আছে, এটাতে 5টা 6টা অ্যাবর্শন পর্যন্ত হয়। হ্যাঁ, সো ওগুলোর আমরা অনেক সময় ভ্যাকসিন দিয়ে নিই। আবার দেখা যায় যে এই যে ইমিউনোলজিক্যাল কজগুলো থাকলে বা তার রক্ত জমাট বাঁধার এক ধরনের রোগ থাকে, সেইটা এগুলো খুব কম মানুষের থাকে, সেটা থাকলে আমরা স্পেশাল ধরনের চামড়ায় কিছু ইঞ্জেকশন দিই। হ্যাঁ, এগুলো কিছু কোয়াগুলেশন প্রোফাইলটা তার খারাপ থাকে, সেটার জন্য আমরা কিছু চামড়ায় ইঞ্জেকশনস দিই, সেটা দিয়েও অ্যাবর্শনটা প্রিভেন্ট করা যায়। ঠিক আছে? তাহলে কথা হচ্ছে যে প্রথম কথা, তাহলে আপনাদের যাদের বারবার অ্যাবর্শন হয় তাদের এক হচ্ছে যে আগে নিজের পরীক্ষা নিরীক্ষা করে নিজেকে ফিট হয়ে তারপরে সেকেন্ড বাচ্চাতে যাইতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার বাচ্চা ধরার পরও কিছু প্রসিডিওর আছে, সেগুলো ফলো করতে হবে এবং এগুলো আপনি ঘরে বসে করতে পারবেন না। অবশ্যই আপনার নিকটস্থ গাইনোকোলজিস্ট বা এই বিষয়ে যারা বিশেষজ্ঞ, হ্যাঁ, তাদের সাথে যোগাযোগ করতে হবে। একজন ডাক্তারের তত্ত্বাবধানে থাকলে আপনার একটা সুস্থ সবল বাচ্চা পাওয়া সম্ভব। বাচ্চা হওয়াটা আগে এত ঝামেলাপূর্ণ ছিল না, মানুষের 10টা 12টা করে বাচ্চা হতো, কিন্তু এখন পরিবেশগত কারণেই হোক বা মানুষের স্ট্রেসফুল লাইফ, মানুষের জীবনযাত্রায় অনেক পরিবর্তন হয়েছে, খাবার দাবারে অনেক ভেজাল হয়েছে, বাতাসে ভেজাল, যে কারণে এই জিনিসগুলো এখন অনেক বেশি হচ্ছে। এক হচ্ছে বাচ্চা হচ্ছে না, হলে ত্রুটিযুক্ত বাচ্চা হচ্ছে, যাও বাচ্চা ধরছে সেটা অ্যাবর্শন হয়ে যাচ্ছে, ইভেন কি বাচ্চা বড় হওয়ার পরও আমরা আসলে বাচ্চাকে একটা সুস্থ পরিবেশ দিতে পারছি না, বাচ্চাটাকে যে নিরাপদ পরিবেশ দেওয়া, নিশ্চিন্তে বাচ্চা বড় করা, সেটাও আসলে আমরা এখন করতে পারছি না। সুতরাং সব কিছুর উপরে আল্লাহ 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 করতে হবে। আর হচ্ছে যে অবশ্যই গাইনোকোলজিস্টের তত্ত্বাবধানে থাকতে হবে। শুধু গাইনোকোলজিস্ট না, একটা কথা বলি যে যখনই ধরেন আমরা কোনো বেশি কোনো সমস্যা দেখি তখন আমরা একটা বোর্ড বসাই। হ্যাঁ, আমরা হচ্ছে যে যেমন ধরেন আমি দেখলাম যে তার হার্টের সমস্যা বা তার ডায়াবেটিসটা অনেক বেশি, তখন বা হরমোনটা অনেক বেশি, হ্যাঁ, যেটার মেডিসিন কনসালটেশন লাগে, আমি কিন্তু একজন মেডিসিনের বিশেষজ্ঞকে ঘুরায় নিয়ে আসবো। আমি লিখে দিব যে রেফার্ড, যে এই এই পেয়েছি, আপনি একটু দেখে দেন, একটা মতামত দেন। এরকম 3-4 জনের মতামত নিয়ে আমরা কিন্তু প্রেগনেন্সিটা আগাবো। সুতরাং অবশ্যই বাচ্চা হওয়ার ব্যাপারে হাসপাতালে যাবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দয়া করে ডাক্তারের মানে তত্ত্বাবধানে থাকবেন। ইভেন ডেলিভারির সময়ও আমরা বাচ্চা হওয়ার পরও দেখা যায় বাচ্চা নীল হয়ে গিয়েছে, বাচ্চারা শ্বাস নিচ্ছে না, সো একজন আমরা শিশু ডাক্তার দাঁড় করায় রাখি, সেও তখন পরীক্ষা নিরীক্ষা করে বাচ্চা যদি কিছু লাগে সেটা তৎক্ষণাৎ প্রোভাইড করে। সুতরাং একটা পুরা প্রেগনেন্সির জন্য একটা বার্থ প্ল্যান দরকার। সেটার জন্য কিছু টাকা পয়সা রেডি রাখবেন আগে থেকে, সারা জীবনই দুটা বাচ্চার জন্য কিছু ফান্ড রেডি রাখবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে পুরা প্রেগনেন্সি এবং ডেলিভারি টাইমটা আপনাদের নির্ঝঞ্ঝাট যাচ্ছে, কোনো ঝামেলা হলেও সেটা সমাধান করা সম্ভব হচ্ছে। আমি ধানমন্ডি আনোয়ার খান ময়দানে রবি মঙ্গল বৃহস্পতি বসি, আর ধানমন্ডি পপুলারে শনি সোম বুধ বসি। আপনাদের যে কারো প্রয়োজন হলে আমি বিকাল 5টা থেকে 10টা পর্যন্ত দেখে চলে আসবেন। বাই।